আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ। আর যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ পেটে মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আছে। কত মুজাহিদ বেরা মা বোনেরা দিন যারা অন্ধকার কবরে শুয়ে, আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। অনেকেই অসুস্থ, আল্লাহ আমাদের সাহিদ ভাইয়ের স্ত্রী, আমাদের ভাবি অসুস্থ, সুস্থ করে দেন। আমার বাচ্চা কাচ্চা সহ, আমার স্ত্রী সহ অনেকেই অসুস্থ, আল্লাহ নাতি সহ নাতিন সহ আল্লাহ সবাইকে সুস্থ করে দেন। আর অনেকে দোয়া চাইছে অসুস্থ, আমাদের এখানে পুরান বোঝাই আল্লাহ তাকেও সুস্থ করে দিয়ে আল্লাহ সব আপনার সোপর্দ করলাম, দয়া মায়া করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।